হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছে, মূলত প্রশ্ন সমাধান নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা মূলত অ্যান্সারগুলো শুধু বলে দিব, কত নাম্বারের কত অ্যান্সার হবে। বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হবে, আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। শুধু অ্যান্সারগুলো এখানে আমি বলে দিব। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছিল, মূলত সময় ছিল দুই ঘন্টা, পূর্ণমান দুইশো এবং তারিখ দেখতে পাচ্ছি ছাব্বিশ চার দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। আমরা এক নম্বরের অ্যান্সার দেখতে পাচ্ছি এখানে খ নাম্বার, দুই নম্বরে দেখতে পাচ্ছি খ নাম্বার, তিনে দেখতে পাচ্ছি গ নাম্বার, চারে দেখতে পাচ্ছি গ, পাঁচে দেখতে পাচ্ছি ঘ, ছয়ের ঘ, সাতের ঘ, আটের ক এবং নয় নাম্বারে দেখতে পাচ্ছি এখানে উনত্রিশ অ্যান্সার হবে। এখানে দশের দেখতে পাচ্ছি খ, এগারোর দেখতে পাচ্ছি এখানে ক, বারোর দেখতে পাচ্ছি ক, তেরোর গ, চোদ্দোর ঘ, পনেরোর খ। মূলত দুইশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, এ কারণে ভিডিওটি দীর্ঘ হতে পারে। অনুরোধ থাকবে আমার একটা, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ষোলো নাম্বার, ষোলো নাম্বারের গ নাম্বার অ্যান্সার হবে এবং সতেরো নাম্বারের অ্যান্সার হবে খ নাম্বার, আঠারো নাম্বারের গ নাম্বার, উনিশের ঘ, বিশের খ, একুশের গ, বাইশের ঘ। আপনারা মিলিয়ে নেবেন, মিলিয়ে মিলিয়ে আপনাদের কয়টা হয়েছে না। তেইশের খ, চব্বিশের দেখতে পাচ্ছি গ, পঁচিশের ক, ছাব্বিশের গ, সাতাইশের ঘ। আঠাইশ নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি আঠাইশের অ্যান্সার দেওয়া হয় নাই, এখানে লিখিত ব্যাখ্যা দেওয়া হয়েছে পুরুষের সংখ্যা সাঁইত্রিশ দশমিক পাঁচ, যা সম্ভব নয়। উনত্রিশের গ নাম্বার, তিরিশের ব্যাখ্যা দিয়েছে সতেরো অ্যান্সার হবে এখানে। একত্রিশ ঘ, বত্রিশ গ, তেত্রিশ খ, চৌত্রিশ ক, পঁয়ত্রিশ খ, ছত্রিশ খ গ এবং সাঁইত্রিশ ঘ, আটত্রিশ গ নাম্বার অ্যান্সার হবে। উনচল্লিশ গ, চল্লিশ ঘ, একচল্লিশ খ এবং গ দুইটি হবে, বিয়াল্লিশ গ, তেতাল্লিশের ঘ, চৌয়াল্লিশের ক। পঁয়তাল্লিশ নাম্বারের অ্যান্সার দেখতে পাচ্ছি এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে বিগিং ইনজুরি। ছেচল্লিশ নাম্বার দেখতে পাচ্ছি খ নাম্বার অ্যান্সার হবে, সাতচল্লিশ ক, আটচল্লিশ গ নাম্বার অ্যান্সার হবে, উনপঞ্চাশ খ এবং পঞ্চাশ দেখতে পাচ্ছি ক, একান্ন নাম্বার দেখতে পাচ্ছি ঘ নাম্বার, বাহান্ন নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে গ নাম্বার অ্যান্সার, তেরপান্ন ক, চুয়ান্ন গ, পাঁচপান্ন গ, ছাপান্ন গ, সাতান্ন গ নাম্বার অ্যান্সার।
আটান্ন নাম্বার গ, উনষাট ঘ নাম্বার, ষাট খ, একষট্টি ক, বাষট্টি ক, তেষট্টি হবে খ নাম্বার, চৌষট্টি ব্যাখ্যা দেওয়া হয়েছে এখানে, আপনারা ব্যাখ্যাগুলো দেখে নেবেন। পঁয়ষট্টি দেখতে পাচ্ছি ক নাম্বার, ছেষট্টি খ, সাতষট্টি নাম্বার হচ্ছে ক, আটষট্টি ক, উনসত্তর গ, সত্তর গ, একাত্তর ক, বাহাত্তর নাম্বার আমরা দেখতে পাচ্ছি খ নাম্বার আনসার হবে, এবং তেয়াত্তর নাম্বার খ, চুয়াত্তর খ, পঁচাত্তর ক, ছিয়াত্তর গ, সাতাত্তর গ, আটাত্তর ক, উনআশি দেখতে পাচ্ছি খ, আশি দেখতে পাচ্ছি ঘ, একাশি খ, বিরাশি ক, তিরাশি নাম্বার ঘ, চৌরাশি খ, পঁচাশি ঘ, ছিয়াশি হচ্ছে ঘ, সপ্তাশি হচ্ছে ঘ, অষ্টআশি হচ্ছে খ, উননব্বই হচ্ছে ক এবং খ দুটি অ্যান্সার। আপনার ক যারা করেছেন সেটাও সত্য এবং খ সেটাও সঠিক। নব্বই দেখতে পাচ্ছি গ, একানব্বই নাম্বার দেখতে পাচ্ছি গ নাম্বার, বিরানব্বই দেখতে পাচ্ছি ক নাম্বার, তিরানব্বই ঘ, চৌরানব্বই ক, পঁচানব্বই দেখতে পাচ্ছি গ, ছিয়ানব্বই ঘ, সাতানব্বই খ, আটানব্বই গ, নিরানব্বই খ, একশো নাম্বারের ক এখানে দেখতে পাচ্ছি, একশো এক দেখতে পাচ্ছি ঘ, একশো দুই খ, একশো তিন ঘ, একশো চার খ, একশো পাঁচ ক, একশো ছয় দেখতে পাচ্ছি এখানে ঘ, একশো সাত নাম্বারের অ্যান্সার দেখতে পাচ্ছি ঘ, একশো আটের দেখতে পাচ্ছি গ, একশো নয়ের দেখতে পাচ্ছি গ, একশো দশের দেখতে পাচ্ছি খ এবং একশো এগারো দেখতে পাচ্ছি এখানে ঘ নাম্বার অ্যান্সার হবে। একশো বারো দেখতে পাচ্ছি গ, একশো তেরো দেখতে পাচ্ছি এখানে ক নাম্বার অ্যান্সার হবে, একশো চোদ্দ খ এবং একশো পনেরো ক নাম্বার, একশো ষোলো খ, একশো সতেরো গ, একশো আঠারো দেখতে পাচ্ছি ঘ, একশো উনিশ গ, একশো বিশের খ, একশো একুশের ঘ এবং একশো বাইশের ক, একশো তেইশের খ, একশো চব্বিশের ক নাম্বার অ্যান্সার হবে, একশো পঁচিশের ঘ, একশো ছাব্বিশের ক, একশো সাতাইশের ঘ, একশো আঠাইশের খ, একশো উনত্রিশের খ নাম্বার অ্যান্সার হবে, একশো তিরিশের দেখতে পাচ্ছি খ, একশো একত্রিশের গ, এটা কম্পিউটার অংশটা, একশো বত্রিশের ঘ, একশো তেত্রিশের ঘ, একশো চৌত্রিশের ঘ, একশো পঁয়ত্রিশ ঘ, একশো ছত্রিশ গ, একশো সাঁইত্রিশ নাম্বার দেখতে পাচ্ছি খ, একশো আটত্রিশ খ, একশো উনচল্লিশ ক, একশো চল্লিশ খ, একশো একচল্লিশ গ, একশো বিয়াল্লিশ খ, একশো তেতাল্লিশ ক, একশো চুয়াল্লিশ ঘ, একশো পঁয়তাল্লিশ দেখতে পাচ্ছি এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে, ব্যাখ্যাটা দেখে নেবেন। একশো ছেচল্লিশ দেখতে পাচ্ছি খ, একশো সাতচল্লিশ ক, একশো আটচল্লিশ ক, একশো উনপঞ্চাশ ক, একশো পঞ্চাশ ঘ এবং একশো একান্ন দেখতে পাচ্ছি ক নাম্বার অ্যান্সার হবে, একশো বাহান্ন দেখতে পাচ্ছি ক, একশো তেপ্পান্ন দেখতে পাচ্ছি ক নাম্বার, একশো চুয়ান্ন ঘ, একশো পাঁচপান্ন খ, একশো ছাপান্ন ক, একশো সাতান্ন দেখতে পাচ্ছি খ নাম্বার, একশো আটান্ন খ, একশো উনষাট দেখতে পাচ্ছি ঘ, একশো ষাট ক, একশো একষট্টি গ, একশো বাষট্টি খ, একশো তেষট্টি দেখতে পাচ্ছি ক নাম্বার, একশো চৌষট্টি খ, একশো পঁয়ষট্টি ক, একশো ছেষট্টি হবে গ নাম্বার, একশো সাতষট্টি ঘ, একশো আটষট্টি ঘ, একশো উনসত্তর ক, একশো সত্তর ঘ, একশো একাত্তর খ, একশো বাহাত্তর গ, একশো তিয়াত্তর ঘ, একশো চুয়াত্তর ক, একশো পঁচাত্তর গ, একশো ছিয়াত্তর গ, একশো সাতাত্তর খ নাম্বার, একশো আটাত্তর গ নাম্বার, একশো উনআশি ঘ নাম্বার, একশো আশি ক নাম্বার, একশো একাশি ক নাম্বার, একশো বিরাশি খ, একশো তিরাশি দেখতে পাচ্ছি খ নাম্বার, একশো চৌরাশি ক, একশো পঁচাশি ঘ, একশো ছিয়াশি গ নাম্বার, একশো সাতাশি খ, একশো অষ্টআশি গ, একশো উননব্বই হচ্ছে ক, একশো নব্বই হচ্ছে গ, একশো একানব্বই গ, একশো বিরানব্বই ক, একশো তিরানব্বই ঘ, একশো চুরানব্বই হচ্ছে ক নাম্বার, একশো পঁচানব্বই হচ্ছে ঘ নাম্বার, একশো ছিয়ানব্বই ক এবং একশো সাতানব্বই দেখতে পাচ্ছি গ, একশো আটানব্বই খ, একশো নিরানব্বই গ, দুইশো নাম্বার আমরা দেখতে পাচ্ছি পরিশেষে ঘ নাম্বার আনসার হবে। সো বন্ধুরা, এই ছিল আমাদের জজ সিরিজে মূলত প্রশ্ন সমাধান করা হয়েছে বিসিএস এর ছেচল্লিশতম বিসিএস এর যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ছাব্বিশ তারিখ, দুইশো মার্কের পরীক্ষা এবং পূর্ণমান দুইশো ছিল এবং সময় ছিল দুই ঘন্টা। তার সম্পূর্ণ মূলত আমরা বিভিন্ন পেজ এবং পত্রিকা থেকে এবং বিভিন্ন চাকরির অ্যাপস থেকে সংবাদ সংগ্রহ করে চাকরির খবরাখবর এবং প্রশ্নের যে সমাধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সমাধান করে থাকি। ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন সমাধান নিয়ে এই ছিল আমাদের বিস্তারিত আলোচনা। ভিডিও সংক্রান্ত যদি কোনো কিছু আপনাদের তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।